আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আমি আপনাদের সাথে বাহির থেকে শেয়ার করব, কারণ প্রতিদিন তো রান্না বান্না, ঘর দুয়ার পয় পরিষ্কার করা, এই কাম সে কাজ, এটা সেটা দেখায় আপনাদের সাথে, কিন্তু মাঝে মাঝে যে বাহিরে যাই সেটা হয়তো বা খুব কমই দেখানো হয়। তো ভাবলাম যে শীতের দিন বাহিরেও যেতে ইচ্ছে করে না খুব বেশি একটা, মনে চায় যে সারাক্ষণ ঘরের ভিতর হিটার হিটার ছাড়া থাকে, মন চায় যে এই হিটার ছাড়া থাকলে ঘরেই সারাক্ষণ থাকি, একটু কম্বলের ভিতরে আরাম করে শুয়ে থাকি। মন চায় না যে ঠান্ডার মধ্যে একটু বাহিরে যাই। তো কিছু প্রয়োজন ছিল, আর আপনাদের ভাইও বলতেছে যে চলো বাহির থেকে একটু ঘুরে আসি, তাহলে ভালো লাগবে। তো এই জন্য একটু বাহিরে গেছিলাম। বাহিরে গিয়ে পরে কিছু একটু কেনাকাটা করলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই মার্কেটটা আপনাদের আগেও একবার হয়তো বা শেয়ার করছিলাম, ওইটা হচ্ছে এক পাশ থেকে শেয়ার করছিলাম। আজকে আপনাদের সাথে আমি হচ্ছে আর একটা পাশ দেখাবো। এখানে হচ্ছে সব ধরনের সব কিছু পাওয়া যায় আর কি, বড় সুপার শপ। এটা হচ্ছে বাসার সামনে, যে যার কারণে দশ পনেরো মিনিট হাঁটলেই এখানে আসা যায় আর সব কিছু একসাথে নিয়ে চলে যাওয়া যায়। আর শীতের দিন যেহেতু শীত আর গরম এখানে সব কিছু একরকমই আর কি, এক সমানই পাওয়া যায়। এজন্য আর কি আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম যে এখানে মার্কেটে কি কি এখন শীতের দিনে কি কি নতুন করে আসছে। এখানে হচ্ছে কার্টুনের মধ্যে যে কার্টুনগুলো হচ্ছে অ্যাভোকাডো, অনেক রকম আর কি অনেক ধরনের অ্যাভোকাডো আসছে। আর এগুলি হচ্ছে আম। এই আমটি যদিও দেখতে সুন্দর কিন্তু খেতে মজা না আর কি, অনেক বেশি টক টক। আর এটা হচ্ছে কাকি ফল, এই শীতের মধ্যেই আর এক মাস হয়তো এই ফলটা থাকবে। আর এটা হচ্ছে কমলা, আপেল, এগুলি সবাই তো এই ফল চিনে। তারপর আমি যেহেতু বাইরে একটু আসছি এজন্য আপনাদেরকে বলে দিলাম এগুলি সবই হচ্ছে আপেল এক এক কালারের। আর এই পাশে হচ্ছে চেরি টমাট, এগুলি হচ্ছে চেরি টমেটো। আর এখানকার এগুলি কি সবজি আমি জানি না, ওনারা এগুলি খায়। আর এগুলি হচ্ছে গাজর, আর ইকো মিষ্টি আলু, আর এটা হচ্ছে পেঁয়াজ, গাজরের আর কি পাঁচ কেজি প্যাকেট। যাদের রেস্টুরেন্ট বা ওটা সেটা থাকে ওনারা এমন থাক ধরে আর কি সব নিয়ে যায়। তো আমরা তো আর ছাক ধরে নেব না, আমরা এমনিতেই আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আর যেটা প্রয়োজন হয় সেটা নিয়ে যাব। তো যেহেতু মার্কেটে আসছি সেহেতু একটু বলুন যে এই সাইডটা থেকে তো একটু কিছু না কিছু নিতে হয়। আর এখানে হচ্ছে সব ফ্রোজেন সমু মাছ আর হচ্ছে তন মাছ, এক এক আইটেমের মাছ মাংস। আর এই মাঝখানে হচ্ছে কিছু ফল।
তো এই ফল হচ্ছে এখন আর কি পুরো মার্কেট ভরা এরকম সারা বছরই থাকে। তো এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে এখন কিরকম আর কি ফল টল আছে। আর এগুলি হচ্ছে যে নারকেল, দেখেন এখানে নারকেল আবার বাংলাদেশের হিসেব করলে অনেক সস্তায়। যে লেচু এখন হচ্ছে এখানকার লেচুর সিজন, এগুলো হয়তো বা ব্রাজিল থেকে লেচুগুলো আসে, কিন্তু এত বড় বড় একটা বিচি থাকে, মাংস হচ্ছে একদম পাতলা, খেতে ওরকম মজা লাগে না। আর এগুলি হচ্ছে যে কাকি, আর এগুলি সম্পূর্ণটাই হচ্ছে কমলা, এক এক চার পাঁচ আইটেমের আর কি ভাগ ভাগ করে দেওয়া। আর এই বরাবর সব হচ্ছে মালতা, আর এগুলি হচ্ছে আনার। আর এই যে কাঁচা আমগুলা, টক না হলে ভালোই হতো খেতে। আর এগুলি সব হচ্ছে টমেটো এক এক আইটেমের। তো এখানে হচ্ছে সব সাইডে সাইডে আর কি ভাগ ভাগ করা থাকে, যেই সাইডে যেটা থাকে ওটাই আর কি রাখে। আর এখানে হচ্ছে সব বেগুন। আর এখানে দেখছেন ফুলকপির কি অবস্থা, সারা বছর এরকমই অবস্থা থাকে। এগুলি হচ্ছে এক এক ধরনের বাঁধাকপি। এখন তো বাংলাদেশে বেগুনি কালার বাঁধাকপিটা পাওয়া যায়, অনেক দেখি অনেকেই খায়। তো এই বেগুনগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে। আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশের বেগুনের মতো কি অবস্থা হয়ে গেছে, প্রায় নষ্ট হয়ে গেছে। আর ও পাশে হচ্ছে এক এক ধরনের ক্যাপসিকাম। তো আমার এই পুরোটা হচ্ছে ঘোরা প্রায় শেষ, তো আপনাদের সাথে এই জন্য একটু শেয়ার করে নিলাম। এগুলি হচ্ছে ব্রোকলি, আর এটা হচ্ছে ব্লঞ্জারি কিছু খাবার, তো এখান থেকে নিচ্ছিলাম, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। বেশি নিইনি, কমই নিছি, যেহেতু বাসি এগুলি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, এই জন্য কম নিয়েই চলে গেলাম, আর এই জন্য আর বেশি শেয়ার করলাম না। এখন এই যে বাহিরতে বাসার দিকে যাচ্ছি, আর এত বেশি ঠান্ডা যে দেখেন হাতে হাত মোজা পরে আছি, তাও আমার হাত মনে হইতেছে যে জ্বলতাছে, এত পরিমাণে ঠান্ডা। আপনাদের ঠান্ডাটা যদি আমি একটু বাসায় প্রকাশ করে বোঝাতে পারতাম। আর এই যে এগুলি যে নিয়ে আসছি এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজকে আর খুব বড় একটা ভিডিও দিব না, এই যে শর্টকাটে ছোট একটা ভিডিও দিয়ে শেষ করে দেব। আর এখানে হচ্ছে দুই প্যাকেট ছোট কাচকি মাছ নিয়ে আসছি। তো আমি যেটা চাইছি এটা ওইটা না, আর প্রতিদিন তো প্রয়োজন হয় পরোটা, এই জন্য পরোটাও নিয়ে আসছি, আর কিছু অ্যাভোকাডো নিয়ে আসছি। তো আমার এই ভিডিওটি যদি আজকে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওটার পাশে থাকবেন সব সময়ের মতো। আল্লাহ হাফেজ।